আমার বাড়ি মা মনসার পুজো, তোমাদের জন্য ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, চলে এসেছি বাজার করতে। এটা কিন্তু শনিবার দিন বিকেলে বাজার থেকে কিনলাম। কী কী কিনলাম চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। পদ্ম ফুল, এখানে কিন্তু ফুলের দাম কিন্তু খুব বেশি। এবার শাড়ি কিনতে হবে ঠাকুরের জন্য, নিজের জন্য একটা কিনবো। তাই তোমরা বলো তো কোন শাড়িটা ভালো লাগছে? এই শাড়িটা আমার পছন্দ হয়েছিল। তারপর পরে মনে হলো যে একটা সাদা লাল শাড়ি, আমার বরাবরই সাদা লাল শাড়ির প্রতি খুব আকর্ষণ, খুব ভালো লাগে। তাই আমি একটা সাদা লাল শাড়ি কিনবো, লাল পাড়ের শাড়ি। আমার বর বললো যখন তুমি কিনবে তাহলে ঠাকুরের জন্য একটা নিয়ে নিই। তাই দুটো শাড়ি নেওয়া হলো, ব্রাহ্মণের জন্য, মায়ের জন্য, মানে ব্রাহ্মণকে দেবে, মাকে সেই ফল কেনা হলো। এটা হচ্ছে আমাদের স্টেশনের উপর শনি মন্দিরের পাশে দোকানটা। বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। যাওয়ার আগে ডাব নিতে হবে, দাঁড়াও, চলে গেলে হবে না, ডাব নিতে হবে। কেননা আমাদের দ্বার ঘট বসবে দুপাশে দুটো, দ্বার ঘটের পাশে আমাদের দুটো ডাব লাগবে। আর মায়ের ঘটের জন্য একটা ঝোড়া নারকেল লাগবে। আর চলো, আমার বর আমাকে কিছু কিনে দিচ্ছে, একটা গলার হার, আর আরও অনেক কিছু কিনেছি। গলার হার কিনেছিলাম, লিপস্টিক কিনেছিলাম। ঠাকুর আনতে যাবো, রেডি হয়ে গেছি। চলো, তোমাদের কিন্তু কদিন আগে, দুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম শনিবার দিনে একটা বরণের ভিডিও শর্টের মধ্যে ছেড়েছিলাম, মায়ের বরণ। শনিবার দিন সন্ধ্যায় কিন্তু তোমাদের বরণের ভিডিওটা দিয়েছিলাম। তোমাদের কিন্তু মাকে যে আনতে গেছিলাম সেই ভিডিওটা দেওয়া হয়নি। ভেবেছিলাম একটা বড় ভিডিও তোমাদের দেবো, সে সব কিছু একটু করে তুলে রেখেছিলাম। বোঝোই তো, পুজো, পুজো মানেই বাড়িতে কাজের চাপ, ফোন ধরার সময় পাইনি। চলো তোমাদের বলো তো আমার মা কেমন হয়েছে? মাকে দেখো, মা না একটু রোগা রোগা লাগছে, তবু বা ঠিক আছে, কিন্তু মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর। আমাদের বেশি দূরে দিইনি, আমাদের বাড়ির পাশেই একটা কুমারটুলি আছে, ওখানে মায়ের মূর্তি গড়াতে দিয়েছিলাম। এখন মাকে কী বলে আনা হচ্ছে, মাকে আস্তে আস্তে করে সাবধান করে বাড়ির পথে নিয়ে আসবো, বাড়িতে নিয়ে আসবো, তারই আয়োজন চলছে। আমাদের আর ভ্যান ভাড়া করতে হয় না, আমার বরেরই একটা কাজের ভ্যান আছে, সেই ভ্যানটা করেই মাকে নিয়ে আসা হচ্ছে। এটা হচ্ছে আমাদের রাস্তা। চলো, তোলা হয়েছে ঠাকুরকে, মাকে তোলা হয়েছে। একদিন শুধু মা ছিল না, তাই মনে হচ্ছিল বাড়ি বড় অন্ধকার। শুক্রবার দিন তোমাদের বিজয়ার যে মাকে বিদায় রজনী জানালাম বরণী ভিডিওটা দিয়েছিলাম, তাই পরের দিনই কিন্তু মাকে আমরা আনছি। দেখো মাকে নিয়ে যাচ্ছি বাড়িতে। আর অলরেডি তোমাদের আগে আমি একটা বরণের ভিডিও দিয়ে দিয়েছি, তাই এখানে কিন্তু আর আমার বরণের ভিডিওটা তোলা নেই। ডাইরেক্ট তোমাদের মাকে ঢোকানো দেখিয়ে আমি কিন্তু পুজোর দিনে চলে যাব। আর রবিবার দিন, মানে রবিবার দিনের ভিডিও এটা। মা মনসা পুজো হয়েছে রবিবার দিন, সেই রবিবার দিনের ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার বাড়ির পুজো কীরকম হয়, তোমরা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পেজ থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করে দিও, ঠিক আছে? দেখো ভিডিওটা কিন্তু আরও সুন্দর হবে, আরও অনেক কিছু দেখার আছে, তো স্কিপ করে চলে যেও না। চলো মাকে আস্তে আস্তে মাকে বাড়িতে নিয়ে আসলাম। এখন আমাদের বাড়ি এ বসে পড়েছি। সকালবেলা স্নান করে আমাদের ব্রাহ্মণ গিন্নি চলে এসেছে কাকিমা ভোগের রান্না করার জন্য। হ্যাঁ, আমি একটু হেল্প করছিলাম, কারণ উনি তো পারছিল না একটু করে। আমাদের মণ্ডপটা দেখো, এই যে কাপালি গাছের ডাল, এটাই হচ্ছে মেন মা মনসা পুজোতে, কারণ এটা ছাড়া পুজো হবে না, কাপালি গাছের ডাল লাগবেই। চলো সকালবেলা আমি স্নান করে রেডি হয়ে আর একটু ঠাকুরের কাজে হেল্প করে নিয়ে ব্রাহ্মণ গিন্নি যে আমাদের কাকিমা আছে, তাই একটু চুলমুল আছে। চলো তোমাদের মাকে দর্শন করিয়ে দিই। মাকে পরের দিন এসে যে পাল যে ঠাকুর বানিয়ে সে ওড়নাটা পরিয়ে দিয়ে গেছে। আমাদের খুব ইচ্ছে ছিল এবার মাকে শাড়ি পরাবো, কিন্তু মাকে যেহেতু মাটির কাপড় পরানো হয়ে গেছে তাই শাড়ি আর পরাতে পারলাম না। দেখো মাকে কি অপরূপ সুন্দর লাগছে। এই কাপালি গাছের ডালটা এত বড়, সেটাকে আমার দেওয়া ছাড়া কেউ সাইজ করতে পারবে না। ও মন্দিরটা গুছিয়ে নিয়ে ওটাকে সুন্দর করে আমিও সেই ফাঁকে একটু আলতা পরে নিই। কালকে আমার বোন আমাকে আলতা এনে দিয়েছিল, কেননা আমার অনেক দিন পর আমি আলতা পরলাম, কেননা আমার অ্যাক্সিডেন্টের পর থেকে, আমার পা ভেঙে যাওয়ার পর থেকে আমি অনেক দিনই আমি আলতাটা পরিনি। চলো আলতাটা পরে নিই, কেননা আলতা পরতে কিন্তু আমার ভালোই লাগে। একমাত্র অ্যাক্সিডেন্টের কারণেই এনার্জি পেতাম না, কারণ হাত ভাঙা, হাতও।
ও ঠেলু এক বাজে হয়ে গেছে।
হাত না দিলে এখনই আমি ভয় পাই।
চালু করছো কিন্তু। এই যে, এই যে তুলছি তোমারে, ওই যে। তোমার মা আবার গায়ে কাছে এরকম। দাঁড়া, ঠিক করে দাঁড়া, এই ধরো। নাও। হয়েছে, তুলছি, সবাই তুলছি, দাঁড়াও, তোমার ছবি তুলে দিই। ওটা দিয়ে দিয়েছে।
দাও, নেবো মানে? এই পুচকা পাচকা গুলো রাখ দাও। কি করবো?
পুজো শেষ হয়ে গেছে। আমার বোন এসেছে বিকেলে, বোন, বোনের বর। এখন পুজো শেষ, এখন আমাদের সব লোকজন আসতে শুরু করেছে, এখন প্রসাদ বিতরণ হবে। আর পরিবেশটা দেখো খুবই সুন্দর। আমি নিজেকে একটু রেডি করে নিলাম। এটা আমার বান্ধবী এসেছে, ভালোই লাগছিল বেশ, বন্ধু বান্ধব সবাই। আর আমার বর একটু জলি টাইপের, সবাই সঙ্গে একটু মজা করতে ভালোবাসে, তাই ওরাও সবাই খুব ভালোবাসে। এবার সবাইকে বলছি আয় তোমার ছবি তুলবো। আমার বান্ধবী, আমার বোন কীরকম করছে দেখো, সবাইকে নিয়ে। আমার বোন, আমাকে কীরকম লাগছে, সবাইকে নিয়ে ছবি তুলে নিলাম। আর আরও লোক এসেছে, সবার সাথেই সবার সাথেই ছবি তুলে নিলাম। আর কে কে এসেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো, তার জন্য তোমরা আমাকে একটু উৎসাহ দিও লাইক কমেন্ট করে। কীরকম লাগলো আমার মা মনসা পুজোর ভিডিওটা। হাসি ঠাট্টার মাঝখানে সারাদিনটা ভালোই কাটলো অনেকটাই। চলো বান্ধবী মিলে একটা ছবি তুলে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বরের আর একটা বন্ধুর বউ। চলো কীরকম লাগলো অবশ্যই জানিও। আর আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমার লাস্ট আমার বোন, আমি, আমার বোনের বর সবাই খেতে বসে পড়েছি, কেননা সবাই চলে গেছে। এখন রাত 11টা বেজে গেছে। লাস্ট ভিডিও লাস্ট চলছে। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। চলো আজকে আর রাখবো না, আবার কালকে সকালে কি করছি তোমাদের সাথে দেখাচ্ছি। কালকে সকালবেলা কি হবে, খাওয়ার টেবিলে যা মজা হলো কি বলবো। এটা হচ্ছে আমার বোনের ছেলে গুড্ডু, আমাদের খেতে দিচ্ছে। আমাদের বরাবরই খিচুড়ি আর কষা কষা আলুর দমই হয়। এটা আমার ছেলে, একটু শরীরটা খারাপ, তাই আমাকে সারাদিন কাছে পাইনি বলে ওরও মনটা একটু মানে বোঝোই তো বাচ্চারা যেরকম হয়। মা সারাদিন কাজে ব্যস্ত ছিলাম আমি, প্রচুর কাজে সময় দিতে পারিনি। লাস্ট কালকে, আজকে সোমবার আমাদের।